ও মা গো। Hey guys, welcome to my new blog. দুপুর 1:30 বেজে গেছে আর আমি চলে আসি দোকান থেকে। গাইস দেখেন আমার ওই জিভটা লাল হয়ে গেছে, পিছন দেখি গেলে এই জিভটা লাল। আমি কি খেয়েছি বলো তো?
পান।
হয়নি হয়নি, আমি খেয়েছি থাকে এটা বলা যাবে না, এখন বললে বলবে আমি খাবো আমি খাবো, আর বলা যাবে না।
তাহলে
হ্যাঁ
ক্যান্ডি।
ম্যাজিক বলা যাবে না তোমায়। মা আসো কি খালি হরকে গো মা, এই যে 1-2 মাস ধরে খালি হরকে
আমি
পায়ের দুলে লাগাইতে বল, নতুন টেকনিক।
সেখান থেকে বাইরে বম নিয়ে আসো।
হ্যাঁ ইয়ে খালি হরকে
I কোথায় নাই আমি।
বা ডাইন গে ডাইন গে। তোমার বাই ডাকতো জিয়া না, আমি কিনলে টেলে এত 2টা মাস কষ্ট করি।
এটা কি?
আর গাইস আমি নিনজা টেকনিক হচ্ছে গিয়ে পায়ের ভাবে ধুলা লাগাবেন, হাতে দিয়ে বলবেন বলা সর সর, বলা সরিয়ে দেবে, এটা বলে বলা। আমার মায়ের টেকনিক।
আমি আঁকা দিতে
আজকে গাইস এ আমারে দরাই দিছে, একেবারে দরাই দিছে। মা ইগেরা ওদের স্কুল নিতেন না আর, ইগে স্কুল তো না আইব না, আইবার আরে ইগে দোকানের সামনে না আমি আর পাশের দোকানের দোকানে ঢুকি যাবো। ইয়ে তো লই দাও, কাইলাও সেম আজও সেম। ফরিদের দোকানে 30 টাকা। আর বাতি যে আমার মুখ করে এতে একদম একদম আদিরে দেখবো। আই যদি কই তো দাদুর দোকানের দিকে যা, এনে এনে করি এনে এনে মুখ করি করি যাইব, একদম মানে মাসু বেতের মতো অসহায় আর কেউ নাই। তোরা এখন তোরা স্কুল দিতে তোরা আজকে সকালবেলা স্কুলে উঠাইতে তোর যা কষ্ট হয়েছে ঘুমের তুন, সকালবেলা কাঁদা কাটি।
কিন্তু তোমার মুখের সামনে তারপরে শোনালাম,
তারাবাজি তারাবাজি কনাই,
তোমার মুখের সামনে
তারাবাজি কনাই, তারাবাজি কনাই, উড়ে ফেন তারাবাজি কনাই।
তোমার মুখে চকলেট বম উঠাবো।
চকলেট কই?
তোমার আগে আনবো, তোমার মুখে ঢুকে দেবো।
কে আনবো কে আনবো কে আনবো?
আর বাবা
গাইজ আমার আসলে পান খাওয়ার মতো পান না গাইজ, আমি একটা 5 টাকা দামের আইসক্রিম খাইছি। কি কি কি?
পাস্তা এটা পাস্তা।
হ্যাঁ এতে কয় 5 টাকা যে উনে না উনে না, আমি 5 টাকা দামের আইসক্রিম খাইছি, আইসক্রিম। তাই আমার জিভটা লাল লাল। ওই যে গাইজ বাইরে বিক্রি করে যে, বাইরে ওই যে বাইরে আগে আমাদের এদিকে মাইকে অ্যানাউন্স করে করে বিক্রি করতো এই আইসক্রিম 5 টাকা 10 টাকা কুলফি আইসক্রিম। তো এগুলো নিয়েছিলাম, এগুলো লাল হয়ে গেছে।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে এই শুরু হয়েছে, চলে গেছে। দো আবার কাল আইলে তোরা খাওয়াইছি না।
Yeah.
এটা চৌকি গা এর ভিতরে কি আছিল?
ক্যান্ডি আর খেলনা।
ও কি খেলনা কই, খেলনা কই,
চারটা।
কি ও কনে যাইতেন না, কনে যাবি?
ওই নমস্কার।
ভালো লাগে না, দূরে মেলা, মেলা দূরে।
আরে দৌড়, চলুন চলুন
আজকে আমাদের এলাকায় আবার নিমন্ত্রণ, কদিন পর পর নিমন্ত্রণ, না যাইতে ভালো লাগে না।
চলুন চলুন, যাই খাই চলি।
কি নিরামিষ?
আরে যেটাই হোক, দামোদর মাসান লাগে বিরিয়ানি আর
ও আচ্ছা,
ট্রাক্টর ট্রাক্টর
খাসি মাংস বিরিয়ানি।
না নিরামিষ খেতে মজা আছে।
এই দু।
চলুন যাই খাই চলি।
এদের কি রকম আটে গাইস দেখেন, ব্যাঙও তারা সুন্দর করে আটে, এ ব্যাং। তো গাইস এখন আমি যাইতেছি নিমন্ত্রণ খাইতে, স্নান কমপ্লিট। আমার ভাতিজারা আমার খুব রিকোয়েস্ট করেছে যে কাকা চলেন, আর সাথে ভাগিনাও আছে মানে তাপস। তো এখন যাইতাছি ওই বাড়িতে। আজকে অনেকদিন পর আমরা কোথায় যাইতাছি?
নিমন্ত্রণ খেতে, খাও খেতে, খাও খেতে।
নিমন্ত্রণ খেতে। চলো আমরা একটা সিঙ্গারা খাই।
হ্যাঁ না
তুই যেতে
বিদ্যা নিনো, বিদ্যা নিনো।
সিঙ্গারা খাওয়া আমি তো জানি না রে, সিঙ্গারা খাইতে মনে হয়। এটা কোনো কথা?
খালি খালি পকেটে, খালি পকেটে।
তোমরা আজকে কেউ টাকা নিলে না। আই তো মনে হচ্ছে আইবার সময় আমার বাগিনা বা বাতিজা আমারে অটো করে আনাইবো, এখন কোক গটে এলো না নাকি এরে নাকি তোরা আর মানে অটো করে আনাইবার ডরে টিয়া নাই কর।
খালি পকেটে যখন মনে করেন আমরা মানুষের আসল রূপটা দেখতে চাই, এই জন্য আমি আজকে খালি পকেটে বেরোই যে সবাইকে দেখি।
তার মানে তোর সিন্দালে ব্যাগে বার হয়েছে, আইয়ে বার হয়েছে সিন্দালে, উইগো বার হয়েছে সিন্দালে, তার মানে ব্যাগের খালি পকেট।
হ্যাঁ
শুন শুন, এখন এই ব্যাপারটা বুঝ। আমাদের এখানে সিনিয়র কে? সজীব মামা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের কাছে টাকাটা মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট না।
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই।
আমরা যদি এখন আসবার সময়
ভাই অনেক বছর পরে এই রাস্তা দিয়ে যাইতেছি, সেই স্কুল লাইফে যে রাস্তা দিয়ে গেছি না, আর এই দিক দিয়ে যাওয়া হয় নাই। মেলা দিন মেলা বছর পর, ছোটবেলার স্মৃতি গাইজ এটা। স্কুল থেকে যাওয়ার পথেই রাস্তা দিয়ে আসতাম। মানে রাস্তাটা দেখেন একদম মানে আশেপাশে কিছু বাড়ি আছে আর সবগুলা ক্ষেত খামারের মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা। ভাই তখন এই বাড়িটা ছিল না, এইদিকেও আসিল ক্ষেত, না ভাঙাচুরা আসিল না, আমার মনে হচ্ছিল বাড়িটা আসিল না, এদিকে কোনো বাড়ি আসিল এটাও আমার মনে নেই আসলে। দুই তিনটে বিশাল বাড়ি। এই যে দেখেন নতুন নতুন সব বাড়ি, কিছু কিছু বাড়ি আগে ছিল কিন্তু এখন আর ওই বাড়িগুলা এই গলিটা সেম আগের মতোই আছে, আগে সেম এই গলি একটা ছিল এরকম বাড়ি, এটাও ছিল, এটাও ছিল।
তো গাইস আমরা চলে এসেছি যে বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে আমাদের, শ্রী শ্রী রাধা মাধব কুঞ্জ বিহারিণী মন্দির প্রতিষ্ঠা ও মহোৎসব। ভাই আর 5টা মিনিট আগে আসলে এখন বসে যেতে পারতাম, সুন্দর খেতে পারতাম।
মতো হঠাৎ করে চলে যেতে পারতাম।
আরে রে, আমাদের বাড়ির লোকরা চলে এসেছে। কি রে কে তোর বাগি না?
ইয়ান বাগিনা তুগো ইয়ে
হ্যাঁ, দেখতে তো মেলি মেলি দেখা যায়।
হে মামা কি কই এই
এই মামা, এগুলা কিসের মতো দেখায়? হাঁসের মতো। ওর কথা ভয়েসও মেলি মেলি লাগে। এই ঢাকা বয়েজ প্যাক প্যাক। একটু সাউন্ডটা দাও তো, আমাদের ভালো লাগে, তোমার সাউন্ডটা সুন্দর আছে দেখে।
Pack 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 pack.
তোমাদের বাড়ি কোন জায়গায়?
ডাহা সমস্যা আসেনি।
কোথায় কোথায়?
যাই নোয়াখালী।
নোয়াখালী। তুমি নোয়াখালী?
আইসে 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 আনে স্ক্রিনে দিয়ে হুন্ডের
তাহলে আমাদের মতো কথা বলো তো দেখি, আমাদের মতো কথা বলো।
কথা তো
এই যে আমরা যে না করি কথা কই, আঙুল লাগে না করি কথা কেমন লাগবে?
এটা লইছে
এটা কোয়া যাবে না,
কোয়া যাবে না, এটা কোয়া যাবে না।
সুজন স্যারের ভাই।
এটা করলে আমার মান সম্মান সব যাবে।
এটা করলে মান সম্মান চলে যাবো। কে কইছে? ও মা, নোয়াখালী ভাষা করলে মান সম্মান চলে যাবো।
নোয়াখালী is brand,
এখন আমরা ব্র্যান্ড, তুমি জানো না?
তাও একটা দেশ।
এখন আমরা ব্র্যান্ড। এক গ্রুপ শেষ, আমরা এখন দ্বিতীয় গ্রুপ।
ওরে ইয়া না মুকেন লো মুকেন
এটা তোর জন্য স্পেশাল ভাবে তৈরি করা আছে এখানে, তুই সুন্দর করে হাতে নিয়ে বসে খাইবি।
পুরা ডুলু ডুলু হয়ে যাবে।
গাইজ দেখেন গ্রাম অঞ্চলের মানে এই জিনিসটা হয়তো আপনাদের দেখে অকওয়ার্ড লাগতে পারে, বাট এটাই মজার। সবাই মিলে একসাথে বসছি, এবার খাবো।
এটা দেখো
আর গাইজ এটা হচ্ছে মন্দির যেখানে আজকে পুজো হয়েছে। বল রে। তো গাইজ ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি বাড়িতে। ও ভাই ভাই রে ভাই, গাইজ আমি এখান থেকে হাঁটি হাঁটি আসতে পারতাম না, তারপর ভাগ্যওয়ালা অটো পাইছি, এক অটো করে চলে এসেছি। ও গাইজ আমার পকেটে একটা পান আছে, দাঁড়ান। ইয়া আমার ভাতিজি আমাকে একটা পান দিছে। আমি আসলে এমনিতে পান খাই না, তারপর এখন ভাতিজি দিছে, না খাই থাকতে পারি না। ভাই পান গন্ধ আমার ভালো লাগে না, বার মুখ টুক সব এই এক কথা বলতে পারতেছি, একটু রেস্ট নিতে হবে গাইস। এই তোমাদের সমস্যা কি? তোমাদের জন্য আমি যে ঘুমাইতে পারতেছি না, এটা কি বুঝতেছো না? হ্যাঁ, তোমার সমস্যা কি? তুমি যেন চিল্লাচিল্লি করতেছো, তা তো ঘুমাইতে পারতেছি।
না নাই বলছে
বল খেললে এভাবে চিল্লান লাগে? হ্যাঁ, এভাবে চিল্লান লাগে বল খেললে? বল আস্তে আস্তে খেলন যায় না?
না, শুধু আঙুল ডালে খেলবে।
তোকে উঠে না খেলস তো, তাহলে ইয়ে চিল্লাই কে? এই যে কত জায়গার মধ্যে এতক্ষণ চিল্লাইছে কে? হ্যাঁ, কে রে চিল্লাইছে? ইগে চিল্লাইছে? শিওর? রাতে তুই মিথ্যা কথা কস। আই তো তোর তুই চিল্লাইছস ফুলকি? হ্যাঁ, দাদা চিল্লাই কি রে? হিগে কর তুই?
কি রে তুই চিল্লাইছস? কি রে?
না ফুলকি।
না না, হি ফুলকি ছোট, ফুলকি কি তুই বড় হইছস? ফুল কেন রে ফুলকি? হেচ্ছ ফুলকি তো, ফুলকি তো সত্যি আসি দিছে, চিল্লানো তুই চিল্লাইছস। ও মা গো,
কেন
তুই কেমনে উঠে, কেমনে উঠতে উপরে?
ফুটবল কেন খেলবো? কেন কাঁডা দে।
ইয়ের মা কাটা দিয়ে দিছে আঙ্গুইটার উপরে, অন ইয়ের লেগে কেন উঠবো, কেন ফুটবল খেলবে লে কাঁদে। নাতে নাতে তাক কাঁদিছে, কাঁদিছে কেন? ইয়ার উঠছে কেন? উঠলে উঠলে কেন? ওই আঙ্গুর দাঁড় আছে না, দাঁড় ভাঙি যাবো কেন নাতি? উঠবি, তুই হরাই উঠিস কেন? কেন? ইন্দি না উঠলে তুই ইন্দি উঠিস কেন? কেন? ইন্দি উঠে কাইতে কাইতে ভাই তুই মারি যায়। তো গাইস রাতের বেজে গেছে প্রায় 12:30, আর আমি এখন যাবো বাড়িতে। আর আজকের ব্লগটা গাইস এই পর্যন্ত থাকবে। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, good night, bye bye. Bye. লাল হয়ে গেল, আমার পক্ষে আর খাওয়া সম্ভব না।